আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে এসেছি প্রচুর পরিমাণ কালেকশন। যারা চট্টগ্রাম সিটিতে আসেন তারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের প্রায় 12, 15, 20, 25, 40, 50, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, যার যতই বাজেট থাকুক না কেন ইনশাল্লাহ আমাদের শোরুমে আসতে পারেন। আপনি প্রায় প্রচুর পরিমাণ 10, 20টা, 50টা, 100টা ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ একটা আমাদের শোরুম থেকে ল্যাপটপ কিনতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং 2 বছর ওয়ারেন্টি আছে। আপনি একদম 100% নিশ্চিন্তে সহকারে আপনি আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো কিনতে পারেন। তো আমি আপনাদেরকে আমাদের কালেকশনগুলো দেখাবো, আপনারা দেখেন। আর আরেকটা কথা, আমাদের শোরুম লোকেশন হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনি কল দিয়েও বিস্তারিত জানতে পারেন। আর হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে সুন্দরভাবে, একদম সুন্দরভাবে আমাদের map location, showroom location, number সবকিছু দেওয়া আছে। আপনি একটু দেখলে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে সর্বনিম্ন থেকে শুরু করব, আপনি আমাদের ভিডিওটা দেখবেন। সর্বনিম্ন আমরা একটা থেকে শুরু করতেছি। এটা হচ্ছে আসুস ভিভোবুক সিরিজ। আসুসের VivoBook series, Intel Core i3 আপনার 10 জেনারেশন। যারা বড়সড় ডিসপ্লের মধ্যে ভালো একটা কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা Core i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD সহকারে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন অনলি 23,500 টাকা। অনলি 23,500 টাকা দিয়ে এটা আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কালেক্ট করে নিতে পারবেন। আর আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা ডেডিকেটেড গ্রাফিক্স, যারা দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো এরকম ল্যাপটপ চাচ্ছেন, আমরা আরেকটা ল্যাপটপ আসুসের ভিভোবুকের মধ্যে দেখাইতে পারি। ল্যাপটপটা হচ্ছে এটা। এটাতে কিন্তু 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, যারা অটোক্যাডের কাজ, ভিডিও এডিটের কাজ, কিন্তু বাজেটটাই কম, আপনার বাজেট হচ্ছে আপনার 20-22 হাজার টাকা, তাই এটা চয়েসে রাখতে পারেন। আমরা Core i5 এর 8 জেনারেশন, এটা কিন্তু Core i5 8 generation, 4 GB dedicated graphics card সহকারে এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি কত দিয়ে? 22,500 টাকা দিয়ে। আমরা আরেকটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, যারা আপডেট জেনারেশন চাচ্ছেন, আপডেট জেনারেশন চাচ্ছেন কিন্তু আপনার বাজেট কম, আপনার বাজেট একদম সীমিত, কিন্তু আমার মোটামুটি আপডেট ল্যাপটপই লাগবে, আমার কাজের জন্য সুইটেবল যেন হয়, তাহলে আপনারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে কি HP ProBook 440 G7, Core i5 এর 10 generation, Core i5 10 generation, আপনার র্যাম আছে হচ্ছে 8 জিবি র্যাম, এসএসডি আছে 256 জিবি। প্রাইস কত জানেন? অনলি 31,500 টাকা। আপনারা 31,500 টাকা দিয়ে পাচ্ছেন Core i5 এর 10 জেনারেশন। আপনার 10 জেনারেশন নিতে গেলে মিনিমাম 35 থেকে 40 বাজেট করতে হয়। আমরা প্রোবুকের ল্যাপটপ এটা দিয়ে দিচ্ছি অনলি 31,500 টাকা। এটা মাত্র ল্যাব সিটিতে সম্ভব। যারা চট্টগ্রামের সিটিতে আছেন ফটাফট চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর একটা ল্যাপটপ দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহকারে, সেরা থেকে সেরা, সেরা থেকে সেরা একটা ল্যাপটপ। এটা কি নাই, এটাতে কি নাই, এটাতে 360 touch screen, touch screen 360। আর হচ্ছে এটা কোর i5 এর 8 জেনারেশন, কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, X360 touch screen। তারপর তার থেকে মজার বিষয় হচ্ছে এটাতে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। Nvidia dedicated graphics card 2 GB, 2 GB Nvidia dedicated graphics card আছে, আবার 4 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। তো যারা একদম ধুমধারাক্কা ভাবে কাজ করতেছেন, অটোক্যাড, ফ্রিল্যান্সিং যা করেন স্মুথলি ভাবে করতে পারেন, স্মুথলি ভাবে একদম। যারা কিনতে চান ফটাফট চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর একটা এটা জাতীয় ক্রাশ, সেটা প্রিমিয়াম ল্যাপটপ। যারা লাক্সারি টাইপের পিপল যারা আছে তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, সারফেস ল্যাপটপ 2। এটা কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4K display touch screen, 4K display touch screen, premium থেকে প্রিমিয়াম। আর কন্ডিশন বলতে গেলে look like brand new, look like brand new একটা ল্যাপটপ। এটা আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন অনলি 45,000 টাকা দিয়ে। অনলি 45,000 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এটা কালেক্ট করে নিতে পারবেন। আর একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ডেলের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ চকচকা। এটা আপনি নতুনও বলতে পারেন এক কথায়। কতটুকু দেখা যাচ্ছে জানি না, আপনি ফিজিক্যাল আসলে বুঝবেন, একদম নতুনের মতো কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন। আমরা প্রাইস দিচ্ছি, এটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, প্রাইস দিচ্ছি অনলি 21,500 টাকা। শুনেন, আমরা 21,500 টাকা দিয়ে দিচ্ছি আপনাকে কোর i7 এর প্রসেসর, 7 জেনারেশন, কোর i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। তার থেকে বড় মজার বিষয় হচ্ছে এটাতে dedicated graphics card, Nvidia dedicated graphics card আছে 2 GB. Nvidia dedicated graphics card সহকারে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কত, কোর i7 এর 7 জেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহকারে এরকম ফ্রেশ একটা ল্যাপটপ অনলি 21,500 টাকা। আপনি চলে আসতে পারেন, স্টক থাকার আগে আগে আপনারা চলে আসতে পারেন। আর একটা ল্যাপটপ দেখাবো, ডেল এর ল্যাটিটিউড, ডেল এর ল্যাটিটিউড কোর i5 এর 8 জেনারেশন, ডেল এর ল্যাটিটিউড কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। আমরা দিয়ে দিচ্ছি কত দিয়ে? অনলি 22,500 টাকা। আপনারা 22,500 টাকা দিয়ে নিতে পারবেন কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, del Latitude business series. তো যারা যারা কিনতে চাচ্ছেন ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার পাবেন, যাকে বলবেন সবাই আপনাকে রবি কাস্টমার কেয়ারটা দেখা দিবে। ঠিক রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে, রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে আপনার হাতের বাম সাইডে, রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে আপনার হাতের বাম সাইডে একটা LapCity সাইনবোর্ড দেখবেন, LapCity সাইনবোর্ড দেখবেন, ঠিক আছে? এদিকে গলি একটা আছে, আদনান ফার্মেসি একটা গলি আছে, আদনান ফার্মেসি লেখা থাকবে, আপনি ডিসক্রিপশন চেক করেন। কিন্তু আদনান ফার্মেসি মার্কেটের গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম LapCity, আমাদের শপের নাম হচ্ছে LapCity। আপনি এখানে আসলে প্রায় 200+ ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ একটা চয়েস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে এবং 2 বছর ওয়ারেন্টি আছে। আপনি 100% নিশ্চিন্ত সহকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। তো চলে আসেন LapCity-তে। আসসালামু আলাইকুম।